আসসালামু আলাইকুম, welcome back to tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় যে ব্যায়ামে ৯৯% নরমাল delivery হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া গর্ভাবস্থায় বেশ কিছু ব্যথা বেদনা রোগ শোকের অন্যতম ঔষধ হচ্ছে এই ব্যায়াম। তাই গর্ভাবস্থার কোন সময় কোন ধরনের ব্যায়াম করতে হবে তাই থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা কোনোভাবে স্কিপ করা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেকের বিশ্বাস গর্ভাবস্থায় শারীরিক ব্যায়াম ক্ষতিকারক। আসলে এটি মায়ের স্বাস্থ্যের জন্য সহায়ক এবং স্বাভাবিক প্রসবের সম্ভাবনা বৃদ্ধি করে। সঠিকভাবে এবং সঠিক নিয়মে গর্ভাবস্থায় ব্যায়াম করতে ডাক্তাররাও পরামর্শ দিয়ে থাকেন। তাই এখন আমরা জানবো গর্ভাবস্থার কোন ট্রাইমেস্টারে আপনি কি ধরনের ব্যায়াম করতে পারেন। প্রথমে আমরা জানবো গর্ভাবস্থায় ব্যায়ামের অপরিহার্য এবং সহায়ক কিছু বিষয়। ব্যায়াম করতে হলে অবশ্যই আপনার রক্ত সঞ্চালনের জন্য আরামদায়ক পোশাক প্রয়োজন, মাঝারি তাপমাত্রা প্রয়োজন, নিজেকে হাইড্রেট রাখতে আপনাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। স্থিতিশীলতার জন্য আরামদায়ক জুতো পরতে পারেন। এমনকি আপনি খুব বেশি ক্লান্ত অনুভব করলে গর্ভাবস্থায় একেবারেই ব্যায়াম করতে যাবেন না। তাই ব্যায়াম করার পূর্বে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই নজরে রাখতে হবে। এখন আমরা জানবো গর্ভাবস্থায় ব্যায়াম করার উপকারিতাগুলো কি কি। প্রথমত, অতিরিক্ত ওজন বৃদ্ধি প্রতিরোধ করতে সহায়তা করে, স্বাভাবিক প্রসবের জন্য মায়ের শরীরকে প্রস্তুত করে, প্রসব শ্রমের ব্যথা হ্রাস করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং বাচ্চার হৃদস্পন্দন স্থিতিশীল রাখে, আপনার স্ট্যামিনা বাড়ায় এবং আপনাকে আরো নমনীয় করে তোলে। প্রসবের পর আপনার দ্রুত আরোগ্যে সহযোগিতা করে, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের সমস্যা অনেকাংশে হ্রাস করে। এখন আমরা জানবো গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকের ব্যায়াম কেমন হওয়া উচিত। প্রথম 3 মাসের সবচেয়ে দুর্বল সময় এবং মায়েদের যে কোনো ক্লান্তিকর কার্যকলাপ এড়াতে পরামর্শ দেওয়া হয়, যেমন ভারী ওজন তোলা। শুধুমাত্র মৃদু ব্যায়ামের অনুমতি দেওয়া যেতে পারে, তবে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর বাছাই করতে হবে কোন ধরনের ব্যায়াম আপনি করতে পারেন। সেক্ষেত্রে মাথা বাঁকানো, মাথা নাড়ানো, মাথা ঘুরানো, দুই হাত উপরে তুলে দুলানো, এই ধরনের ব্যায়ামগুলো প্রতিটা আপনি 10 বার করে করবেন। এটা খুবই উপকারী প্রথম 3 মাসে। দ্বিতীয় যে ব্যায়ামটি করতে পারেন তা হচ্ছে তম্ব বা নিতম্ব তোলা। মেঝের উপর হাঁটু ভাঁজ করে চিত হয়ে শুয়ে আপনার হাতের তালু গোড়ালির নিচে রাখুন। ধীরে ধীরে আপনার নিতম্ব উপরের দিকে তুলুন যাতে আপনার বড় কাঁধের সাথে এক লাইনে আসে। 1 সেকেন্ড ধরে রাখুন এবং প্রাথমিক অবস্থায় নামিয়ে আনুন। এই ব্যায়াম বাড়ন্ত পেটকে জায়গা দিয়ে পিঠের নিচের দিকে অবলম্বন দিবে। এটি নিতম্বকে শক্তিশালী করে এবং প্রসবের সময় সাহায্য করে। তাই গর্ভাবস্থার প্রথম 3 মাসে আপনি এই দুটি ব্যায়াম করতে পারেন।
এখন আমরা জানবো গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকের ব্যায়াম কেমন হবে। দ্বিতীয় ত্রৈমাসিকে 13 থেকে 27 সপ্তাহ এই পর্যায়ে ব্যায়াম করা সাধারণত নিরাপদ, কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করেই আপনাকে ব্যায়াম করতে হবে। প্রথমত যে ধরনের ব্যায়াম করতে পারেন তা হচ্ছে নিম্নমুখী বিড়ালের মতো। পায়ের পাতা গুটিয়ে নিয়ে এবং আপনার আঙ্গুলগুলিকে প্রশস্ত করে একটি বিড়ালের ভঙ্গি নিন। আপনার আঙ্গুলের ডগা দিয়ে মেঝেতে চাপ দিন। চার হাত পায়ে ভর দিয়ে আপনার মাথা পিছনে বাঁকান, আপনার পিঠ বাঁকান যাতে মেরুদণ্ড বাঁকে। এই ভঙ্গি ধরে রাখুন এবং আস্তে আস্তে প্রাথমিক অবস্থায় ফিরে আসুন। নিজেকে শিথিল করুন এবং আবারও সেম ভাবে একই কাজ করতে থাকুন। এই ব্যায়াম পেলভিসকে শক্তিশালী করে, গর্ভাবস্থায় পিঠ ব্যথা উপশম করে, প্রসবের শ্রমে সহায়তা করে ও প্রসবের প্রক্রিয়া সহজতর করার জন্য কাজ করে। তাই গর্ভাবস্থায় দ্বিতীয় ট্রাইমেস্টারে এই ব্যায়াম অনেক উপকারী আপনার জন্য। এখন জানবো গর্ভাবস্থায় তৃতীয় ত্রৈমাসিকে আপনি কি ধরনের ব্যায়াম করবেন। তৃতীয় ত্রৈমাসিকে ভারী ব্যায়াম এড়াতে হবে, কারণ ভারী ওজন তোলার মতো পরিশ্রমের কাজে অ্যামনিওটিক তরলের লিক হওয়ার মতো জটিলতা সৃষ্টি হতে পারে। আপনি যে ধরনের ব্যায়াম করতে পারেন তার মধ্যে প্রথমটি হচ্ছে স্বাভাবিক প্রসবের জন্য কসরত বলের উপর আরামদায়কভাবে পিঠ সোজা রেখে বসুন। আপনার পেটের পেশি, উরুর পেশিগুলোকে ব্যবহার না করে প্রস্রাবের প্রবাহ বন্ধ করার চেষ্টা করুন। পেলভিক মেঝের পেশিগুলোকে 25 থেকে 30 বার সংকুচিত ও প্রসারিত করুন। তারপর 5 সেকেন্ডের জন্য নিজেকে শান্ত করুন। এই ব্যায়াম একইভাবে 4 বার করুন। তাহলে আপনার নর্মাল যে যৌন পথ আছে বাচ্চা প্রসবের, সেটা অনেকটাই প্রসারিত হবে। যোগ ব্যায়াম। নর্মাল delivery প্রত্যাশী মায়েদের জন্য যোগ ব্যায়াম ভীষণভাবে সুপারিশ করা হয়। এতে গর্ভবতীর ধৈর্য বৃদ্ধি করতে সহায়তা করে। মেঝের উপর আরামদায়কভাবে বসুন। আপনার পায়ের তলদেশ দুটি একত্রিত করে চাপুন এবং ধীরে ধীরে আপনার শরীরের দিকে তাদের টেনে আনুন। আরামদায়কভাবে যতটা সম্ভব সামনের দিকে ঝুঁকুন। 5 বার শ্বাস নেওয়া পর্যন্ত ধরে রাখুন, তারপর আবার ছেড়ে দিন এবং এই প্রসেসটি কন্টিনিউ করতে থাকেন 10 থেকে 15 মিনিটের জন্য। এভাবে যোগব্যায়াম করাটা গর্ভাবস্থার শেষের দিকে ভীষণ কাজে দেয়।
তবে গর্ভাবস্থায় আপনাকে মনে রাখতে হবে, যে কোনো ধরনের ব্যায়ামই করুন না কেন অবশ্যই আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, কারণ এক একজনের pregnancy র কন্ডিশন এক এক রকম, শারীরিক অবস্থাও আলাদা। তাই সবার ক্ষেত্রে একই রকমের ব্যায়াম আপনি করতে পারবেন এমনটা নয়।
তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি এই ধরনের ব্যায়াম করতেই পারেন। এটা আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এমনকি নর্মাল delivery করতে অনেক বেশি সহায়ক। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।